উত্তরবঙ্গে বিজেপিকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায় না। সংগঠনের অবস্থা খুব খারাপ। জেলা ও রাজ্য বিজেপি নেতৃত্ব আমার সাথে আলোচনা করে কোনো কাজ করে না। বিষয়টি নিয়ে অমিত শাহকে জানিয়েছি। এটা ঠিক না হলে 2026 সালের বিধানসভা নির্বাচনের ফল ভুগতে হবে বিজেপিকে। পাশাপাশি উত্তরবঙ্গ নিয়ে কোনো সিদ্ধান্ত না নিলেও তার পরিণাম খারাপ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। শনিবার দুপুরে চকচকা বরগিলা এলাকায় নিজের বাড়িতে সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করলেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। পাশাপাশি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের নামে কোচবিহারে একাধিক সংগঠন রয়েছে। এই নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়েছে। তাদের সংগঠন রেজিস্টার্ড, বাকিরা ভুয়ো। তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন তিনি।
কিছুটা ভালো হয়েছে। আপনি তো কিছুদিন আগে অমিত শাহজির সাথে দেখাও করে এলেন,
না, অমিত শাহর সঙ্গে যোগাযোগ করে না মানে আমি এই কথা বলেছি যে এখানে কি হচ্ছে। আমি একজন বিজেপির গণপ্রতিনিধি, আমাকে কোনো কথা জিজ্ঞেসই করে না। হ্যাঁ, তা গতিকে যেটা বিজেপির রুলস আছে, আমি একজন সর্বস্ব এটা গণপ্রতিনিধি, সর্বস্ব বিজেপির একমাত্র প্রতিনিধি আমি, আর গ্রেটার অ্যান্ড বেটার। তা আমাকে জিজ্ঞাসা না করে কেন কাজ করছে এরা, ওইটাই বুঝতেছি না। বিজেপির রুল অ্যান্ড রেজুলেশন কী আছে ওটা বুঝছি না। ওরা তো আমাকে বাইপাস করে কিছু করতে পারে না, আমাকে জিজ্ঞাসা করবে তো করে না।
সেটা কি অমিত শাহজিকে বলে এসেছেন?
হ্যাঁ, বলেছি তো। এবার আমি বলেছি গৃহমন্ত্রী অমিত শাহকে, হ্যাঁ, যে মিনিস্টার সাহেব, হ্যাঁ, এখানে অবস্থা কিন্তু খুব খারাপ। হ্যাঁ, বলে আমাকে বলে জানি। এখন দেখি ওনার হেড কমান্ড কি ডিসিশন নেয় সেটা ওনারে বুঝবে।
তারপরে কি অবস্থার কোনো পরিবর্তন হয়েছে রাজ্য নেতৃত্ব এখন যোগাযোগ?
না, আমি তো কিছু দেখতেছি না, খুব ভয়াবহ পরিস্থিতি হয়েছে।
সামনে তো আগামী বছর তো বিধানসভা নির্বাচন,
হ্যাঁ, ওইটাই তো কথা। এখন আমি বাকিটা কি বলবো, যারা এখানে আছে লোক আছে তারাই ইয়ে করবে।
লোকসভায় আপনি ছিলেন না পাশে, কুচবিহার আসন হাতছাড়া, এখন বিধানসভা আসছে, সেক্ষেত্রে আপনি কি ভাবছেন সেটা নিয়ে?
হ্যাঁ, না, আমি যা বুঝলাম যে আমি মানে গুরুত্বহীন লোক, তো গুরুত্বহীনের লোকের কথা বা তার স্থান কোথায় আছে, কোনো জায়গায় স্থান নেই। সে তো আমার কথা শুনেও না, আমাকে গুরুত্ব দেয় না। হ্যাঁ, যেহেতু দেয় না তথাপি রেজাল্ট ভালো হচ্ছে। এখন এটাই কথা, আমাকে গুরুত্ব দেয় নাই, হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করে নাই, তথাপি রেজাল্ট ভালো হয়েছে।
কোথায়?
তো রেজাল্ট খারাপ হলো।
তো কুচবিহারে তো রেজাল্ট খারাপ হলো,
উত্তরবঙ্গে পুরা উত্তর এলাকায় রেজাল্ট ভালো হয়েছে না?
না, একটা সিট তো কমেছে, কুচবিহারটা কমেছে,
কুচবিহারটা কমেছে।
ভালো হয়েছে তো না, একটা তো হবে, একটা হারা যেতে হবে, সব তো জিতে গেছে। তা আমি আর কি ভাই, হ্যাঁ, আমার তো এরা ভাবছে আমার সঙ্গে আমার কথা কেউ মানে না, মানে ধরে না, তো সেই ভিত্তিতে এরা করেছে, কিন্তু জিতে গেছে। তো সামনে কি হবে সেটা সামনে দেখা যাবে কি হয়।
সামনে অন্যরকম ফল হতে পারে
না আমি কি সেটা কি করে বলবো? এখন আপনারা জনগণ যেটা ডিসিশন নেবে সেটাই হবে। কিন্তু কথা হলো এখানে যদি একটা এই উত্তর এলাকার যদি কোনো ডিসিশন না নেয় তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে।
বিধানসভা।
কোচবিহার উত্তর, কোচবিহার উত্তর বিধানসভা,
না না, উত্তরবঙ্গের
হ্যাঁ, উত্তরে যদি কিছু না করে তাহলে পরিস্থিতি ভয়াবহ কিছু হবে, রেজাল্ট হবে।
উত্তরবঙ্গ।
মানে 26-এর মধ্যে একটা সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারকে আসতে হবে
তা আমি কি করব? আমি বললাম জনতা জনার্দন, vote for seat, seat for power. হ্যাঁ, তা এখন যেটা পরিস্থিতি দেখতেছি, আমি যেটা খুঁজবো দেখতেছি সব তো হ্যাঁ পাত্তাই পাওয়া যায় না, দূরবীন দিয়ে দেখে খুঁজে পাওয়া যায় না, দূরবীন লাগালেও পাওয়া যায় না।
বিজেপিকে।
হ্যাঁ
মানে যে উত্তরবঙ্গকে তারা ঘাঁটি করেছিল, এখন সেরকম পরিস্থিতি এতটাই খারাপ যে দূরবীন দিয়ে দেখা যায় না।
হ্যাঁ,
মানে এক সময় তো বিজেপি বলেছিল যে আলাদা রাজ্য, অমিত শাহ বলেছেন ইউনিয়ন টেরিটরি দেবেন, মানুষ, উত্তরবঙ্গের মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল 19 সালে।
দূরবীন দিয়ে দেখা যায়। হ্যাঁ, হুম,
তারপরে তো আবার পরের বছর দেখা গেল গত বছর লোকসভা নির্বাচনে কুচবিহার সিটটা হারাতে হলো। তো মনে হয় যে বিজেপির যে কথাটা দিয়েছিল সেটা না করাতেই এই ফল হলো, আবার ভবিষ্যতে
হ্যাঁ, এটা তো 100%। ও যেটা কমিটমেন্ট করেছে সেই কমিটমেন্টের জন্য মুখ ঘুরে নেওয়ার জন্য আজকে জনতা মুখ ঘুরে নিয়েছে।
এর প্রভাব কি বিধানসভায় পড়বে মনে হচ্ছে?
আমি তো তাই দেখছি, আপনারা কি দেখছেন আমি বুঝি না।
না, এই বিষয়টা কি গৃহমন্ত্রীকে আপনি বলেছেন যে অবগত যে পরিস্থিতি এতটাই খারাপ, যে যা আশ্বাস দিয়েছিলেন সেটা পূরণ না হলে বিধানসভায় আরো খারাপ হতে পারে, এই ধরনের তো?
হ্যাঁ বলেছি, এবার বলেছি, হ্যাঁ এই পার্লামেন্ট সেশনে বলেছি, আমি বলছি না ভয়াবহ না, আমি বলেছি ওইটা বলিনি, আমি বলেছি অবস্থা খুব খারাপ, বাস উনি বুঝে গেছে।
মানে সাংগঠনিক অবস্থাটা ভালো না আর কি।
না, সংগঠন ভালো না, কারণ এখানে অ্যাক্সেলারেশন ডেভেলপমেন্ট করার জন্য তো এটা প্রয়োজন। ওরা যদি না করে, ইন্টারেস্ট যদি না দেয় তাহলে কী করবে? হ্যাঁ, আর আমি এমন কিছু জানি, আমি এমন কিছু না জানার কথা না যে আমি জানি না, জানি সব কিছু, কিন্তু আবার বলার অধিকার নেই, সে তো আমি বলছি না।
মানে এবার গুরুত্ব না দিলে পরিস্থিতি খারাপ হতে পারে আবার।
না না, আমি তো ওইটাই দেখতেছি, আমার নজরে ওইটাই পড়তেছে। আমি তো অর্গানাইজ করে বেড়াই না, না সংগঠনের জানি না কাকে কি দিচ্ছে, কি অর্গানাইজ করতেছে। হ্যাঁ হ্যাঁ।
জিসিপি এর চেয়ারম্যান হিসেবে কোনো আলটিমেটাম দিবেন কেন্দ্র?